আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের কাছে নতুন একটি vlog video নিয়ে চলে এসেছি। দেখুন ছাদে আমাদের ফুলের গাছ লাগানো আছে, ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে ফুলগুলো, সুন্দর লাগছে ফুল। একটা ড্রাগন গাছ, এখনো ফল হয়নি, খুব সুন্দর লাগছে। এটা আমাদের আম গাছ, আম নেই, ফুরিয়ে গেছে। এই তো হাফিজা আমতা খেতে খুব ভালোবাসে, তাই হাফিজার জন্য আমতা বানিয়ে রেখেছি, পরে খাওয়া হবে। এটা আমাদের বাড়ির পেছনে বাগান, অনেক আম হয়েছিল, এখন নেই, ফুরিয়ে গেছে। ছাদে সেরকম ওঠা হয় না, ফুল ফুটেছে কিনা তাই দেখার জন্য উঠলাম আজ, আর video বানানোর সময় উঠি। ফুল দেখে তো লোভ সামলাতেই পারছি না, মনে হচ্ছে ছাদেই বসে থাকি আর ফুল দেখি সারাদিন। কিন্তু কি করব, সারাদিন তো আর ছাদে উঠে বসে থাকা যাবে না। ঠিক আছে, আজকের vlog video এখানে শেষ, দেখা হবে পরের video. আল্লাহ হাফেজ।